হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো আমার কিছুদিন আগে স্বাদ গেছে। তো সেই স্বাদে কিছু মানুষদেরকে ইনভাইট করেছিলাম, বেশিরভাগই আত্মীয় স্বজনই বেশিরভাগই ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে সবাইকে বলতে পারিনি, একটু প্রবলেম থাকার কারণে। নেক্সট কোনো অনুষ্ঠান হলে নিশ্চয়ই বলবো সবাইকে। সবাই তো চায় যে সবাই আসুক আনন্দের মুহূর্তেতে, সবাইকে ইচ্ছা হয় সবাইকে ডাকার, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, তো নেক্সট টাইম নিশ্চয়ই সবাইকে বলবো। তো যাই হোক, যারা এসেছিলো তাদের মধ্যে কিছু মানুষ আমাকে কিছু গিফট দিয়েছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি চলে এসেছি আজকে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, একটা একটা করে গিফট আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কি কি গিফট পেয়েছি আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফার্স্ট একটা শাড়ি দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একটা সুন্দর কালারফুল শাড়ি, তো দেখো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই জানিও। আর এই শাড়িটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর লাল হলুদটা আমার খুব তো খুব খুব খুবই পছন্দের শাড়ি, আমার খুবই ভালো লাগে। তো এই শাড়িটা দিয়েছে হচ্ছে, আমি অনেক ছোট থেকে একজনকে পড়াতাম, আমার স্টুডেন্ট। তো যাই হোক, এখন পড়ানো ছেড়ে দিয়েছি, কিন্তু তারা এসেছিলো, তারা আমাকে এই শাড়িটা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। Thank you so much বৌদি, তোমরা এসছো, আমি সব থেকে বড় খুশি হয়েছিলাম। আর তার সঙ্গে এত সুন্দর গিফট আমার তো খুব ভালো লেগেছে, আর কালারটা তো একদম খুব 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 সুন্দর লেগেছে। তো যাই হোক, চলো এই কাপড়টা একটা একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকটা লেটও হয়ে গেল। আর এটা হলো একটা তত্ত্ব, তো চলো আজকে আমি তত্ত্বটা খুলি। অনেকদিন আগেই খোলা উচিত ছিল, কিন্তু খুলিনি আমি, যাই হোক। তো এটা হলো একটা নাইটি রয়েছে, কালারটা তো আমার সবথেকে খুব পছন্দের, কারণ লাল কালার তো আমার খুব পছন্দ, লাল হলুদ কালার আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। এই একটা নাইটি, আর খুব সুন্দর নাইটি, এটা অ্যালেন কাটের নাইটি। এটা হয়েছে দিয়েছে হচ্ছে আমার বড় মাসির মেয়ে। তো নাইটিটা আমার খুব ভালো লেগেছে, thank you so much.
এই নাইটিটা দিয়েছে, তার সঙ্গে হচ্ছে আলতার সিঁদুর, আর একটা হচ্ছে টিপের পাতা, আর একটা এর মধ্যে ক্যাডবেরি ছিল, কারণ মিষ্টি মুক্ত করতে হবে সেটাই। তো যাই হোক, এটা তোমাদের দেখিয়ে দিলাম, এটা একটা গিফট। তো যাই হোক, যেরম যেরম হাতে আসছে তোমাদের সঙ্গে সেটা দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা গিফট, এটা একটা কাপড়, এটাও সেম লাল হলুদের কাপড়। তো দেখতেই পাচ্ছ লাল হলুদে প্রিন্ট করা। আগে তোমাদের কাপড়টা দেখিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বলবো। এই যে দেখো কাপড়টা লাল হলুদ, পুজোতে পরার জন্য একদম খুবই ভালো, খুব সুন্দর একটা কাপড়। এটা আমাদের ফ্ল্যাটের একটা কাকিমা এটা আমাকে গিফট করেছে, তো খুব ভালো হয়েছে। Thank you so much কাকিমা কাপড়টা দেওয়ার জন্য। খুব সুন্দর হয়েছে গিফটটা, আমার খুব ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ একদম সারা বডিতে বুটি বুটি দেওয়া আছে, ফুল ফুল। তো চলো আজকে ভিডিওটা একটু বড় হবে, তো তোমরা কিন্তু ধৈর্য সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। আচ্ছা, এটাও একটা লাল হলুদের কাপড়, সবই লাল হলুদ লাল হলুদই বেশি পেয়েছি। আর সাদে বলে লাল হলুদ কাপড়টাই একটু বেশি দেয়, আর লাল হলুদ তো আমার সব সময় ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো, আর এটার আঁচলে দেখছো কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো খুব ভালো লেগেছে। দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এটা দিয়েছে হচ্ছে আমার বৌদির মা। তো খুব ভালো একটা সুন্দর কাপড়, আমার খুবই ভালো লেগেছে। আর লাল হলুদ আমার পছন্দই, সেটা তো তোমাদের বললামই। তো যাই হোক, এটার সঙ্গে রয়েছে একটা সায়া আর একটা ব্লাউজ, রেড কালারের সায়া আর ব্লাউজ রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, যেহেতু গিফট দেখাচ্ছি সবকিছু। তো এটা তো হলো। আচ্ছা, এবারে তোমাদের দেখাই আর একটা গিফট, সুন্দর একটা বেড কভার। যে বেড কভারটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ আমি একটু বিছানায় কালারফুল আর হোয়াইট কালারের একটু জিনিস বেশি পছন্দ করি, মানে খুব একটু উজ্জ্বল ধরনের আর হোয়াইট কালারটা একটু বেশি পছন্দ করি। দেখতেই পাচ্ছ বেড কভারটা কীরকম, খুব সুন্দর একটা বেড কভার, এই যে হলুদের হলুদের মধ্যে, এই যে দেখো খুব সুন্দর। তার সঙ্গে বালি বালিশের ওয়ারও আছে, দুটো মাথার বালিশ, দুটো মাথার বালিশ, আর একটা রয়েছে হচ্ছে কোল বালিশ। তো যাই হোক, আমার সত্যি কথা বলতে বেড কভার কিন্তু আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। শাড়ি আমি পরি না, তাও আমার শাড়িটা খুবই পছন্দ লাগে। বা না পরলেও কিন্তু মেয়েদের কাছে কিন্তু শাড়িটা একটু আকর্ষণের জিনিস। আর চাদরের কথা তো বলবেই না বন্ধুরা, মানে চাদর আমার সত্যি কথা বলতে খুবই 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 ভালো লাগে। চুড়িদার ফুড়িদার অতটা ভালো লাগে না, কারণ হচ্ছে চুড়িদারটা আমরা সচরাচর সবসময় কিনেই থাকি সেই কারণে। আর এই গিফটটা কে দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দিয়েছে হচ্ছে আমার বড় মামি। তো তোমাদের সঙ্গে আগে কিছু কিছু মুহূর্তগুলো শেয়ার করেছিলাম, তো তোমরা তো সেটা জানবেই। আচ্ছা চলো আর একটা বেড কভার তোমাদের সঙ্গে শেয়ার করি। এই সুন্দর একটা বেড কভার দেখো, হোয়াইট কালার। উফ, আমার তো খুব পছন্দের, খুব পছন্দের, খুব পছন্দের। হোয়াইট কালার মানে হচ্ছে আমায় খুব আকর্ষণ করে, আর আমার বিছানায় পাততে তো দারুণ লাগে। নোংরা হয় ঠিকই, কিন্তু আমার ঘরে অতটা নোংরা হয় না। আমার কিন্তু বেড কভার কিন্তু প্রচণ্ড সাদাটা খুব ভালোই লাগে।
দিদি,
আর এরকম কালার, এরকম
একটু জল নিচ্ছি দিদি।
তো সুন্দর একটা বেড কভার, তার সঙ্গে কি রয়েছে দেখাচ্ছি। বালিশের ওয়ার রয়েছে, সুন্দর একটা বালিশের ওয়ার। দেখো এই যে বালিশের ওয়ারটা কিন্তু অনেকটাই বড়, একটা নয় দুটো আছে বালিশের কভার। খুব সুন্দর হয়েছে, খুব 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 সুন্দর, কি বলবো আগেই বললাম। আর একটা হচ্ছে কোল বালিশের ওয়ার। এটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার ছোট মাসি, ছোট মাসি এটা দিয়েছে। আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর কি বলবো, বেড কভার আমার কিন্তু খুবই পছন্দের, আবারও বললাম তোমাদের। আর কালারটা কিন্তু তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো যাই হোক, thank you so much মাসি আমাকে এটা দেওয়ার জন্য। তো খুব ভালো হয়েছে। এই একটা বালিশে আবার দেখিয়ে দিলাম, এই যে বেডশিটটা অনেক বড়, ডবল বেড বেডের এটা বেডশিট আছে। তো এটা হলো, এটা একটা কাপড়, এটাও একটা লাল কালারের কাপড় রয়েছে। তো বডিটাতে এই যে চুমকি বসানো দেখতেই পাচ্ছ। তো এই যে এরকম ফুল কাপড়টাতেই এরকম লাল আর ছোট ছোট চুমকি বসানো, এই যে দেখতেই পাচ্ছ।
এই কাপড়টা দিয়েছে হচ্ছে আমার ছোট মামি। তো আবারও দেখিয়ে দিচ্ছি, পুরো রেড কালারের। এই যে দেখো এরকম ধরনের কাপড়টা। তো thank you so much ছোট মামি এই কাপড়টা দেওয়ার জন্য। আর তার সঙ্গে সঙ্গে আলতা সিঁদুর তো রয়েছে সব প্যাকেটের মধ্যে, সেগুলো আর তোমাদেরকে আমি এক্সট্রা করে কিছু দেখালাম না, কারণ সব একসঙ্গে করে ফেলেছি সেই কারণে। তো এই যে এটাও দেখো, এটাও একটা বেডশিট আছে। এই বেড কভারটাও দেখো হেভি সুন্দর বেড কভার, একদম সুন্দর পাখি বসানো, একদম পাখিগুলো দেখো। আর বেড কভার তো সত্যি আমার মানে ঠিক হোয়াইট কালারটা আমার খুবই ভালো লাগে। আর এটা দিয়েছে হচ্ছে আমাদের ফ্ল্যাটেরই একটা বৌদি, তো thank you so much, খুব ভালো হয়েছে আর আমার খুব ভালো লেগেছে। এই যে পাটটাতে এরকম টাইপের, আর এই যে বডিটাতে এরকম, তো খুব ভালো হয়েছে। এটা একটা চাদর। আচ্ছা, এটা একটা কাপড় রয়েছে। আমি এই কাপড়টা আমি এটা এটা আমার একটা এই কাপড়টা দেখো খুলে দেখাচ্ছি, এরকম টাইপের। এটা হচ্ছে দিয়েছে আমার একটা পিসি শাশুড়ি, তো খুব ভালো লেগেছে। আমি I guess আমি যেটা গেস করেছি সেটাই হয়তো এটা পিসি শাশুড়িই দিয়েছে। তো এই যে খুব ভালো হয়েছে, thank you so much. আর কি আছে, হুম আর একটা কাপড় তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হচ্ছে আগের ভিডিওতেও তোমাদের শেয়ার করেছি, তো আবারও এটা শেয়ার করছি, যেহেতু গিফট আইটেম দেখাচ্ছি তার মধ্যে এটা তো শেয়ার করতেই হবে। এটার সঙ্গে দেখো রয়েছে হচ্ছে একটা লিপস্টিক আর একটা নেল পলিশ রয়েছে। তো কাপড়টা তোমাদের সঙ্গে খুলে এবার শেয়ার করি। দেখো সুন্দর একটা কাপড়, আর আমি গায়ে না দিয়ে থাকতেই পারলাম না। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাবা, এরকমভাবেই ফেলি। আমি কালো মানুষ, তাই সত্যি কথা বলতে একটু কালারটা একটু চুজ করেই পরি। সব রকম কালার আমাকে মানায় না, কারণ কালো মানুষদের সব রকম মানা কালার মানায় না, তাই একটু চুজ করেই পরি। তাই সত্যি কথা বলতে দেখো কেমন তো কাপড়টা কেমন লাগছে আমার গায়ে ফেলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো দেখো এই সুন্দর কাপড়টা দিয়েছে হচ্ছে আমাদের ইউটিউবার মিঠু সরকার দাস। তো মিঠুদি, thank you so much. মিঠুদি দিয়েছে এই কাপড়টা, আর দিয়েছে নেল পলিশ আর লিপস্টিক। খুব ভালো হয়েছে মিঠুদি, thank you so much. আবারও নিশ্চয়ই একদিন পরবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো মোটামুটি আচ্ছা, এটা একটা হাউস কোট রয়েছে। হুম হাউস কোট, হুম হাউস কোট রয়েছে, সুন্দর একটা হাউস কোট। এটাও আমার একটা পিসি শাশুড়ি দিয়েছে, তো খুব ভালো হয়েছে, thank you so much. কারণ এরপরে তো এগুলোই বেশি লাগবে, তো সেই কারণেই। তো যাই হোক, খুব ভালো হয়েছে, কাপড়টাও খুব সুন্দর, আর কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর কি দেখাই, আর কি দেখাই, আর কি দেখাই। ও, তার সঙ্গে রয়েছে অনেক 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 মিষ্টি, যেগুলো তোমাদের সঙ্গে আমি আর দেখাতে পারলাম না। তার সঙ্গে রয়েছে দেখো এই সুন্দর শাড়িটা। তোমরা আশা করি এই সুন্দর শাড়িটা তোমরা আগেও দেখেছিলে, যেটা আমি সাধের দিন পরেছিলাম। এই সুন্দর শাড়িটা দিয়েছে আমার বোন, তো সেটাও আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, তো দেখতেই পাচ্ছ। আচ্ছা, আর একটাও কিছু গিফট আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দাঁড়াও, দেখতে থাকো। মধ্যে আর একটা শাড়ি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তো যাই হোক, এই যে দেখো এই একটা শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে শাড়িটা দেখো, এটা আমার বন্ধু দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। পুরো বডিটাই এরকমই আছে।
কেমন হয়েছে জানিও। আচ্ছা, আর একটা গিফট তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে একটা পার্সেল, পার্সেলের মধ্যে কি আছে তোমাদেরকে শেয়ার করি। ফার্স্ট একটা সুন্দর ফটো ফ্রেম কাঁচের, দেখতেই পাচ্ছ। দুটো আছে পারফিউম, দেখতেই পাচ্ছ দুটো পারফিউম আছে। পারফিউমটা আর খুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এখন আর খুলে শেয়ার করলাম না। আর সঙ্গে রয়েছে একটা দুর্গা আর গণেশের মূর্তি। তো দেখো মানাচ্ছে না দুর্গা আর গণেশের মূর্তি। তো thank you so much. ভগবান কিন্তু সব সময় কিন্তু আমার সাথে থাকে, তাই জন্য ভগবানও পেয়েছি আমার সাথে। তো খুব ভালো হয়েছে, thank you so much. এটা আমাদের একটা ফ্ল্যাটেরই একটা দাদার বৌদি দিয়েছে, তো thank you so much. আর তার সঙ্গে পেয়েছি, টাকাটা আর তোমাদের দেখা দেখাচ্ছি না, তার সঙ্গে পেয়েছি ফ্ল্যাটেরই একটা দাদা দিয়েছে পাঁচশো টাকা। আর আর একটা আমার বৌদি, সে বৌদি দিয়েছে হচ্ছে আড়াই হাজার টাকা। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে দেখালাম না, কারণ অলরেডি ওখান থেকে বার করা হয়ে গেছে, আর ভিডিওটা আমি অনেক দিন বাদে করছি সেই কারণেই। আর গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো, একটা ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো সেট আপ রেডি করে নিয়েছিলাম, তো একটা কাপড় দেখাতে আমি ভুলে গেছি। তো এই যে এই একটা কাপড় দেখো, দেখতেই পাচ্ছ, এই কাপড়টা দিয়েছে আমার বড় মাসি। ভালো করে একটু দেখিয়ে নি, তোমরা কালো কালারটা বুঝতে পারছো কিনা। এই যে।